নমস্কার বন্ধুরা, আশা করছি সবার বাড়িতেই এসআইআরের এনুমারেশন ফর্ম পৌঁছে গেছে। বিএলওরা ঠিক সময়েই আপনাদের বাড়িতে ফর্ম পৌঁছে দেবে। এখনও ফর্ম বাছাইয়ের কাজকর্ম চলছে, যেহেতু অনেক ফর্ম, তাই বাছতে এবং সেইগুলিকে বাড়ি বাড়ি পৌঁছে দিতে একটু সময় লাগছে। বাড়িতে ফর্ম পৌঁছে যাওয়ার পরে যখন ফিল আপ করতে বসবেন তখন দেখবেন যে 2002 সালের ডেটা কিছু লাগছে। সেখানে যদি আপনি আপনাদের 2 সালের 2002-এর ডেটা না পেয়ে থাকেন বা 2002-এর ভোটার লিস্ট না পেয়ে থাকেন, অনেকেই সাইবার ক্যাফে যাচ্ছে, অনেকেই কম্পিউটারের দোকানে যাচ্ছে, অনেকেই আবার অন্যকে বলছেন যে আমার 2002-এর ভোটার লিস্টটা একটু বের করে দিতে। তাই এবার আর আপনাকে অন্যের সাহায্য নিতে হবে না, আপনি মোবাইলের সাহায্যেই আপনার 2002 সালের ভোটার লিস্টটা খুঁজে বের করতে পারবেন। সেখানে ডিস্ট্রিক্ট দিয়ে আছে, আপনি আপনার ডিস্ট্রিক্টে ঢুকে আপনার এরিয়ার ভোটার লিস্টটা বের করে নিতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে সহজ উপায়ে কিভাবে আপনারা ওই পিডিএফটা বা আপনার নামটা খুঁজে বের করবেন তার একটা সহজ রাস্তা বলে দিচ্ছি। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে আপনি যখন ক্লিক করবেন তখন আপনাকে এই রকম একটি পেজে নিয়ে আসবে, যেখানে লেখা আছে ইলেকটোরাল রোল 2002, নিচে ভোটার লিস্ট, ডিস্ট্রিক্ট কোচবিহার, জলপাইগুড়ি, এরকম করে সব ডিস্ট্রিক্টগুলো দেওয়া আছে। আপনি যে ডিস্ট্রিক্টের হবেন সেই ডিস্ট্রিক্টে গিয়ে আপনি ক্লিক করবেন। আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করেন সেই ডিস্ট্রিক্টে ক্লিক করবেন। ধরুন আপনি জলপাইগুড়িতে বসবাস করেন, আপনি জলপাইগুড়ি ক্লিক করলেন এবং এখানে দেখুন এসি নেম দেওয়া আছে এবং এসি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার মধ্যে আপনার যেটা, আপনি যদি ক্রান্তি বা জলপাইগুড়ি বা রাজগঞ্জে হয়ে থাকেন তাহলে রাজগঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন পোলিং স্টেশন নেম দেওয়া আছে, পোলিং স্টেশন নাম্বার দেওয়া আছে এবং তার সঙ্গে ফাইনাল রোল বলে একটি অপশন দেওয়া আছে। আপনি যেখানকার, আপনি যদি স্কুলের নামটা খুঁজে পেয়ে যান সেই স্কুলের নামের পাশে যে ফাইনাল রোল আছে সেখানে গিয়ে আপনি ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করলাম, এ দেখুন এখানে একটি ক্যাপচা চাইবে, এইগুলোকে বলে ক্যাপচা। যেমন আছে আপনি তেমন দেখে দেখে লিখে দেবেন। এখানে আছে 5ZM8V, এখানে ভেরিফাই অপশান আছে। দেখুন এই ভেরিফাইটায় যখনই আপনি ক্লিক করবেন পুরো পেজটা 2002 সালের খুলে যাবে। এই দেখুন এখানে দেওয়া আছে 21 রাজগঞ্জ এসসি তপশিল জাতি বিধানসভা নির্বাচনের অংশ নম্বর 13, নির্বাচক তালিকা 2002। এখানে আপনার নামটা আপনি সহজেই খুঁজে পেয়ে যাবেন। এখান থেকে আপনার নাম পাবেন, আপনার স্বামী বা স্ত্রীর নাম পাবেন, সম্পর্ক পাবেন, বয়স পাবেন এবং ভোটার কার্ডের নাম্বারটাও সেই সময় 2002 সালে ভোটার কার্ডে কত নাম্বার ছিল সেই নাম্বারটাও আপনি সহজে এখান থেকে খুঁজে পেয়ে যাবেন। এবং আপনাকে যে এসআইআর এর ফর্ম দেওয়া হয়েছে, এনুমারেশন ফর্ম, সেই ফর্মে আপনি সহজেই এই জিনিসগুলো বা এই দরকারি তথ্যগুলো বসিয়ে নিতে পারবেন। এইভাবে আপনি আপনার ডিস্ট্রিক্টের, আপনার গ্রামের বা আপনি যে স্কুলে ভোট দেন সেই স্কুলের নাম এবং আপনার সমস্ত তথ্য এইভাবে আপনি খুঁজে বের করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে খুঁজে পাচ্ছেন না, যদি না পেয়ে থাকেন তাহলে আমাকে একটু জানিয়ে দেবেন, আমি আপনাকে সহজে লিঙ্কটা পাঠিয়ে দেবো। সেইখান থেকে আপনি ক্লিক করে সহজে ডাউনলোডটা করে নিতে পারবেন এবং আপনার নামটা খুঁজে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ। অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন।